ছোট বন্ধুরা, আজকে তোমাদের একটি গল্প শোনাবো, দুইজন ভালো মানুষের গল্প। তোমরা কি গল্পটি শুনতে চাও? তাহলে মনোযোগ সহকারে চুপচাপ শুনতে থাকো। একদা একদিন একটি শহরে একটি লোক ছিল, ধনী লোক। দুজনই ধনী লোক ছিল। তো একজন তার একটি জমিন জায়গা বিক্রি করে দিয়েছিল, আর একজন কিনেছিল। যে জায়গাটা কিনেছে সে ওখানে বাড়ি করবে, ঘর উঠাবে, বিল্ডিং উঠাবে আর কি। সেজন্য মাটি গর্ত করতেছিল। মাটি গর্ত করতে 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 একটা পর্যায়ে একটি স্বর্ণভর্তি কলস পেয়ে গেছে। কি পেয়েছে বলো তো? হ্যাঁ, স্বর্ণভর্তি কলস। তো লোকটি ভাবলো, একটি কলস একদম ভরা স্বর্ণ, এটা মনে হয় ওদের বাপদাদায় ওদের জন্য গুপ্তধন রেখে গিয়েছিল মৃত্যুর আগে, মরার আগে আর বাচ্চাদেরকে দিয়ে যাইতে পারে নাই। সো এটা মালিক তো ওই ভদ্রলোক যার কাছ থেকে আমি জায়গাটা কিনেছি, তাহলে যাই তার স্বর্ণভর্তি কলস তাকেই দিয়ে আসি। লোকটি চলে গেল তার সেই যার কাছ থেকে জায়গাটা কিনেছিল তার কাছে। যাওয়ার পরে দরজা নক করলো, সালাম দিল এবং বলল যে ভাই, আমি আপনার জমিন ক্রয় করেছি, স্বর্ণভর্তি কলস ক্রয় করি নাই। আমি তোমার স্বর্ণভর্তি কলস ক্রয় করি নাই, মাটি কাটতেছিলাম, একটি স্বর্ণভর্তি কলস বের হয়ে এসেছে, এই যে নাও, তুমি তোমার স্বর্ণভর্তি কলস নিয়ে নাও। তখন ওই লোকটি বিক্রি করলো, ভাই আমি যেই জায়গাটা বিক্রি করে দিয়েছি, এই জায়গাতে যে গাছ আছে সেই গাছে যদি কোনো ফল হয়, সেই ফলের মালিক যেমন তুমি, ঠিক তেমনই ভাবে একটি কলস নয়, যদি শত শত স্বর্ণ ভর্তি কলস বের হয়েও যায়, তাহলেও এই স্বর্ণভর্তি কলসগুলোর মালিকও তুমি হয়ে যাবে। সুবহানাল্লাহ, তারা কত ভালো ছিল। তারপরে সে বলল, তোমার স্বর্ণ ভর্তি কলস তুমি নিয়ে নাও। তারা ছাড়াছাড়ি আর আমরা টানাটানি, ঠিক না বলো? ঠিক না? একজনে আরেকজনের খাবার খেয়ে ফেলি না, এগুলো করা যাবে না, কেমন? তুমি যা খাবে তোমার সাথী ভাইকেও খাওয়াবে, তোমার ভাই বোনকেও খাওয়াবে, ঠিক আছে তো?
তারপরে তারা দুজন মারামারি লেগে গেল। তারা বলতে লাগলো, এটা তোমার, তুমি নিয়ে নাও। সে বলে, না না, এটা তোমার, তুমি নিয়ে নাও। তারপরে দুইজন বলল, চলো তাহলে আমরা বিচারকের কাছে যাই, বিচারক যে বিচার করে দিবেন আমরা সেটাই মেনে নিব। দুজনে বলল, ঠিক আছে তাহলে চলো। তারা ওই সময়ের বিচারকের কাছে গেল। সেই বিচারক ছিল আল্লাহওয়ালা, খুবই ভালো। বিচারকের কাছে যাওয়ার পরে বিচার দিল। এখন বিচারকও চিন্তায় পড়ে গেল, আসলে কি করা যায়, কি করা যায়। তখন অনেক চিন্তা ভাবনা করার পরে সে তার মাথায় বুদ্ধি আসলো এবং সে বলল, এই স্বর্ণবর্তী কলস তোমাদের দুইজনকে অর্ধেক অর্ধেক ভাগ করে দেই, নিয়ে নাও। দুজনে বলল, না না, এটা তো ওর, আমি নেব না, ওরটা ওকে পুরা দিয়া দেন। আর একজন বলল, না, এটা তো ওনার, ওনাকে পুরোটাই দিয়া দেন, অর্ধেক অর্ধেক ভাগ করেও নিবে না। এখন কি করা যায়? আবার বুদ্ধি করতে লাগলো। চিন্তা করতে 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 বিচারক একটি বুদ্ধি পেল। সে বলল, তোমাদের কি ছেলে মেয়ে আছে যাকে বিবাহ দিতে চাচ্ছ, বিয়ের বয়স হয়ে গেছে? একজন বলল, হ্যাঁ, আমার একটি ছেলে আছে, আমি তার জন্য একটি মেয়ে খুঁজতেছি, বিয়ে করাবো। আর একজন বলল, আমার একটি মেয়ে আছে, আমি আমার মেয়েটাকে বিয়ে দিব, ভালো একজন ছেলে খুঁজতেছি। বিচারক বলল, এই তো পেয়ে গেছি, তোমাদের দুজনের ভিতরে আল্লাহ তাআলা তাকওয়া অনেক বেশি, তোমরা দুইজন islam মেনে চলো, তোমরা দুইজন একটি কাজ করো, তোমাদের দুজনেরই ছেলে মেয়ের সঙ্গে বিয়ে দিয়ে দাও, তারপরে এই স্বর্ণবর্তী কলসটা তাদেরকে উপহার হিসেবে দিয়ে দাও। সুবহানাল্লাহ, কত সুন্দর, কত ইনসাফ তার বিচার। আর আমাদের দেশে কি এরকম বিচার হয়? আমরা স্বর্ণবতী কলস নিয়ে কোনো বিচারকের কাছে গেলে কি করবে? আমাদেরটা আরো রেখে দিবে, তাই না? তোমরাও এমন হবে, ইনসাফ প্রতিষ্ঠা করবে, ইনসাফ করবে। কেমন? কখনোই অনৈতিক কোনো কাজ করবে না, ঠিক আছে তো? কোনো কিছু চুরি করবে না তো? কাউকে বকা দিবে না তো? ঠিক আছে তাহলে।